আপনার বুট অথবা শুয়ের চেইনের হুক যদি ভেঙে যায় কোনো কারণে, সেটা আপনি রিপেয়ার করবেন কিভাবে? তার জন্য প্রথমে যে কাজটা করবেন, মেটাল সেট নেবেন, কারণ ফেভিকল দিলে এটা জোড়া লাগবে না, এর জন্য আপনাকে মেটাল সেট ব্যবহার করতে হবে। মেটাল সেট ভালো করে মিক্স করে তারপর চেইনের হুকটি যথোপযুক্ত স্থানে বসিয়ে আপনি হালকা হাত দিয়ে ধরে প্রেস করে মেটাল সেট চারধারে লাগিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন মেটাল সেট শুকিয়ে যাওয়ার। তো মেটাল সেট ব্যবহার করার পরে সর্বোচ্চ আপনাকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় অপেক্ষা করতে হবে, এটা ভালোভাবে শক্ত হতে পারে যেন। তো কাজটি খুবই নিখুঁতভাবে করতে হবে। আবার খেয়াল রাখবেন যাতে চেইনের যে অন্য পোর্শন আছে সেখানে মেটাল সেট যাতে না লাগে। পরে কিন্তু আপনি হুক যখন টানবেন, মেটাল সেট দুইটা মেটালকে অ্যাডজাস্ট করার পরে পরবর্তীতে কিন্তু সেটা শক্ত হয়ে যাবে, তখন চেন টানলেও কিন্তু আপনি সরাইতে পারবেন না। তো ভিডিওটি দেখেন আমি কিভাবে কি করতেছি, আপনারা একবার ফুল ভিডিও দেখার পরে তারপরে যদি এরকম সমস্যায় পড়েন তাহলে নিজেরাই করবেন। আশা করি আপনাদের খুব কাজে দেবে।